তোমাদের হাতে থাকা মোবাইলের জিমেল অ্যাকাউন্ট আর পাসওয়ার্ডটি কিভাবে তোমরা একদম সহজভাবে দেখে নেবে, এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। একদমই তোমাদের সময় নষ্ট না করে চলো মূল ভিডিওটা শুরু করি। এর জন্য তোমাদের মোবাইলে জিমেল অ্যাপস বলে একটি অ্যাপস থেকে থাকে, ওই জিমেল অ্যাপসটা প্রথমে ওপেন করে নেবে। তারপরে জিমেলে আসার পর তোমরা ঠিক যে অ্যাকাউন্টটা পাসওয়ার্ডটি দেখতে চাও ঠিক সেই অ্যাকাউন্টটা প্রথমে লগ ইন করে নেবে। তারপরে উপরে তোমাদের দেখতে পাবে জিমেলের একটি আইকন আছে, এই জিমেলের আইকনে ক্লিক করে দেবে। তারপরে এখানে একটি গুগল অ্যাকাউন্ট, এই সেটিংটার উপরে তোমরা ক্লিক করে দেবে। একটু লোডিং হবে, কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু এদিকে আসলে সিকিউরিটি বলে একটি সেটিং তোমরা দেখতে পাবে, এই সিকিউরিটিতে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে ঠিক আবারও একটা এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে একদম নিচের দিকে চলে আসবে। এখানে একটি পাসওয়ার্ড বলে সেটিং দেখতে পাবে, এই পাসওয়ার্ডে তোমরা ক্লিক করবে না, এখান থেকে একদম নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে একটি সেটিং তোমরা দেখতে পাবে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দেবে। তারপর ঠিক তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে কোনো সেটিংয়ের উপরে তোমরা ক্লিক করবে না, এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে গুগল ডট কম, এই গুগল ডট কমে ক্লিক করে দেবে। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কোনো রকমের ক্ষতি হবে না। একটি সাবস্ক্রাইব করে দিয়ে আর একটি সুন্দর কমেন্ট করে দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটার সঙ্গে থাকবে। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি একটা। তারপর তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে তোমাদের মোবাইলের যে স্ক্রিন লকটি আছে সেই স্ক্রিনের লকটি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি তোমরা দেখতে চাও ঠিক সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি একটু নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে। ঠিক এরকমভাবে খুবই সহজভাবে জিমেলের পাসওয়ার্ডটি তোমরা দেখতে পারো। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।